আসসালামু আলাইকুম। এ দেখেন ইনশাল্লাহ আমাদের এই রুমের আমি এখন ওই কাজ চলতেছে, কাজের লিন্টার ডালাই, ফলসাদ ডালাই এবং ইয়ার এই পাকঘরের শেল ঢালাই দিতেছে। এই যে এটা হচ্ছে লিন্টার ঢালাই শেষ হলো। এই যে এখানে এটা হচ্ছে রুমের রুমের সেল। আর এটা হচ্ছে যে এটা এটা হচ্ছে আপনার পাকঘরের ইয়া ওয়াশরুমের ছাদ। এই যে এই দেখছেন, এই দেখা যায়, এই যে এই পুরোটাই এই পুরোটাই হচ্ছে ওয়াশরুমের ছাদ। প্লাস এই এটা এই গ্যাপটা হচ্ছে ইয়া পাকঘর। এটা হচ্ছে পাকঘরের তিন তিন সাইডে সেল, তিন সাইডে সেল, বুঝছেন? এই হচ্ছে আমাদের পাক ওয়াশরুম। এই যে ওয়াশরুম এটা, এই যে এই ওয়াশরুম এর ইয়া, আর প্লাস এই পাকঘর, পাকঘরের উপরে সেল। আর এখান দিয়ে এটা হবে এটা হবে রুম। এই যে পাকঘরের পাশাপাশি এটা হবে রুম রুম।